Kyrgyz National University কিরগিজস্তানের একমাত্র national university. Kyrgyz National University প্রায় আটটি ভিন্ন ফ্যাকাল্টির আন্ডারে তেইশটি ভিন্ন সাবজেক্টে কিরগিজ, রাশিয়ান এবং ইংলিশ মিডিয়ামে পড়ার সুযোগ। পাবলিক বিশ্ববিদ্যালয় বিধায় এই ইউনিভার্সিটির সকল ধরনের আন্তর্জাতিক অ্যাক্রেডিটেশন আছে। এছাড়া এই ইউনিভার্সিটি থেকে ডিগ্রি কমপ্লিট করার পরে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর যে কোনো দেশের লাইসেন্স এক্সামে বসার সুযোগ রয়েছে। গভর্নমেন্ট ইউনিভার্সিটি বিধায় বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অনুমোদন রয়েছে এবং সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে পড়াশোনা। Alongside quality Kyrgyz National University Bangladeshi স্টুডেন্টদের জন্য বেস্ট চয়েস এবং বিদ্যমান কিরগিজস্তানের প্রাইভেট ইউনিভার্সিটির সমপরিমাণ খরচে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ।
তিনটি government affiliate teaching hospital, in campus নিজস্ব ল্যাব ফ্যাসিলিটিস, অভিজ্ঞ কিরগিজ এবং ফরেন টিচারের মাধ্যমে পাঠদান, ছেলে মেয়েদের জন্য আলাদা আবাসন এবং তিন বেলা দেশি খাবারের ব্যবস্থা, ধর্মীয় বিশ্বাস বিবেচনায় হালাল, ভেজ, নন ভেজ খাবারের সুব্যবস্থা রয়েছে।
সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সেশনের জন্য এমবিবিএস অ্যাডমিশন চলমান রয়েছে। সুন্দর এই সুবিশাল ক্যাম্পাস তোমাদের অপেক্ষা। অ্যাডমিশন এবং ইনফরমেশনের জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো।